অঙ্গজ বংশবিস্তারের দ্বিতীয় পদ্ধতিটার নাম হচ্ছে কৃত্রিম অঙ্গজ জনন। মানে কৃত্রিমভাবে যখন বংশবিস্তার ঘটানো হয় তখন সেটাকে আমরা বলব কৃত্রিম অঙ্গজ জনন। এবারে বলা যেতেই পারে যে আমাদের প্রাকৃতিক অঙ্গজ জনন আছে, যেটা আমাদের মানুষকে কোনোই কাজ করতে হচ্ছে নাই, ঠিক আছে? তাহলে কৃত্রিম অঙ্গজ জনন আবার কি দরকার ছিল? কিন্তু তোমরা নিজেই বলো, মানুষের প্রয়োজন বোধে একটা গাছ, ধরো একটা আম গাছ, আম গাছ থেকে যদি আমরা নতুন আমের চারা বানাতে চাই তাহলে আমাদের কতদিন অপেক্ষা করতে হবে? এক বছর। যবে আম গাছে আম ফলবে সেই আমটাকে গাছে পাকাতে হবে, পাকাতে হবে তো, তবে তো সেই গাছ থেকে যে বীজটা পাবো সেই বীজটা লাগাবো এবং তাকে ধীরে ধীরে বড় করব, তবে আমাদের একটা আমের চারা তৈরি হবে। কিন্তু মানুষ বুঝতেই পারছো কত সময় দেওয়াটা একটা ব্যাপারের ব্যাপার। এই জন্যে কি করা হলো, বিজ্ঞানীরা গবেষণা করে দেখে নিলেন যে কৃত্রিম অঙ্গজ জনন যেটা, সেটা হচ্ছে যেমন আমাদের আছে শাখা কলম। শাখা মানে কি? সেই শাখা প্রশাখা বলি না, গাছের শাখা প্রশাখা মানে আমাদের ভাষায় যেটা ডাল, তাই তো? তাহলে কথা হচ্ছে ডালটাকে কেটে লাগাই দাও আর তারপরে আম পাকা খাও, বলো সুবিধা আছে কি নেই? ওই প্রাক মানে প্রাকৃতিক অঙ্গজ জননের থেকে কৃত্রিম অঙ্গজ জননের সুবিধা আমরা পাচ্ছি কি নেই? কি করছি, একটা পূর্ণবয়স্ক আম গাছ, যে আম গাছটাতে অলরেডি আম ফলছে বা ফুলে আছে, ঠিক আছে, তাহলে ওই একটা আম গাছ থেকে যতগুলো আমরা আম পাচ্ছি, এবার ওই আম গাছটার যে শাখাগুলো আছে, ধরে নিচ্ছি একটা বড় আম গাছের একশোটা শাখা, আরও বেশি থাকে, একশোটা শাখা, সেইখান থেকে যদি আমরা দশটা শাখাকে কাটে নিয়ে আর দশ জায়গাতে লাগাই তাহলে আরও দশটা নতুন গাছ হয়ে গেল। এবং এর আরেকটা খুব যেটা খুব ভ্যালুয়েবল আমরা একটা যেটা পাচ্ছি সেটা হচ্ছে, একটা যদি আম বীজ থেকে আম গাছ লাগাই এবং সেই আম গাছ থেকে আম পাতে আমাদের কমপক্ষে আট থেকে দশ বছর অপেক্ষা করতে হয়, গাছটা একটা নির্দিষ্ট বয়সে যাবে তবে আম ফলবে, তাই তো? কিন্তু এই শাখা কলম বা জড় কলম এইগুলার দ্বারা কি হয়, ওই আম গাছটা তো অ্যাকচুয়ালি যে গাছটা বটে তার এই ডাল একটা, যে গাছটা থেকে আম ফলছে সেইখান থেকে আমরা একটা শাখাকে কাটে নিয়ে লাগাই দিচ্ছি। তাহলে বলো তো এই গাছ এই এই শাখাটার বয়স কত হইলো? ওই গাছটা যবেকার বটে তবের, তাই তো? তাহলে এই জন্য তোমরা লক্ষ্য করবে বাজারে যখন শাখা কলম বা জড় কলম অবস্থায় আম বা লেবু এইসবগুলো যখন বিক্রি হয়, দেখবে গাছটাতে ফুলেই থাকে, দেখেছো কি নেই? তাহলে আইনে নিয়ে তুমি লাগালে আর খাতে শুরু, মানে প্রতি বছর ফল পাবে, মানে এই বছরেই তুমি লাগালে এই বছরেই তুমি ফল পাবে। বা অনেক সময় তুমি দেখবে গাছে লাগাই আছে, যেটা তুমি কিনতে গেছো যে চারাটা, সেই চারাটাতে ফুলেই আছে।
কীরকম ব্যাপারটা? ধরো এখন যেমন এখন বৈশাখ মাস, বলো সমস্ত গাছে মোটামুটি আম ফুলেছে ফুলেছে। এবার ধরো কোনো একটা গাছ আছে, সেই গাছটার এইটা ধরো বটে একটা শাখা, হ্যাঁ, এই শাখাতে অনেকগুলা পাতা আছে, হ্যাঁ, কয়েকটা আম আছে, হ্যাঁ আছে অনেকগুলো। কি করতে হবে, শাখা কলম আমরা যখন করব তখন এইখানটাতে এই যে গাছটা থেকে যে আমাদের শাখাটা বার হয়েছে, এই এই জায়গাটাকে আমরা চাইছি কলম করতে, ঠিক আছে? তাহলে কি করতে হয়, এই জায়গাটাকে এর যে এর উপরে যে একটা আস্তরণ আছে, এই আস্তরণটাকে হালকা করে ছুলে দিতে হবে, মানে হাঁটাই দিতে হবে। হাঁটাই দিয়ে হইলো, হাঁটাই দিতে হবে আস্তে করে, মানে আস্তে করে বলতে এইরকম যে যাতে এই সাইডটা বা এই সাইডটা ক্ষতিগ্রস্ত না হয় বা নিচের দিকে যেমন ক্ষতিগ্রস্ত না হয়। একবার কাটে নিয়ে এর উপরের যে বাকল থাকে সেটাকে হাঁটাই দিতে হবে। হাঁটাই দেওয়ার পরে যেমন অক্সিন নাম শুনেছ, অক্সিন এবং গোবর মাটি মিক্স করে নিয়ে এইখানে একটা প্রলেপ দিয়ে দেওয়া হবে। পরে প্রলেপ মানে বুঝতে পারছো, গোবর মাটি মিশা থাকবে আর চারদিক থেকে এক পাক ওইটা লাগাই দেওয়া হলো, ঠিক আছে? এবারে এটাকে কাপড় দিয়ে বাঁধতে হবে। কি দিয়ে বাঁধতে হবে? কাপড় দিয়ে। কাপড় দিয়ে বাঁধতে দিলে এইবারে এই উপরে ধরো আরও ডাল আছে বা কোনোভাবে তুমি একটা জায়গা করে এখানে তোমাকে একটা হাঁড়ি রেখে দিতে হবে, মাটির ভাঁড় বা কোনো একটা জলের জায়গা, হ্যাঁ, আর এইখানে হালকা একটা ছিদ্র করে দিতে হবে, বুঝতে পেরেছ? তাহলে হালকা ছিদ্র করে দিয়ে এইখানে আরেক কাজ করতে হয়, একটা সুতাকে দিয়ে দিতে হয়, সুতা বা কাপড় ছিঁড়া, কাপড়ের একটা টুকরা আগে এদিক থেকে দিয়ে দিলে এদিকে একটা গাঁট দিয়ে দিয়েছো আর এদিকে, বুঝতে পেরেছো? মানে জলটা যেমন এইখান থেকে ভিজে ভিজে এইখানে পড়তে থাকে। সজ্জা জল পড়লে তুমি কত পারবে জল দিতে পারবে কি? তাহলে এখানে কি করতে হবে, জল পড়তে থাকবে পড়তে থাকবে পড়তে থাকবে, ফলে এটা সবসময় ভিজা থাকবে না নাই বলো? ভিজা থাকবে। এবারে যখন এটা ভিজা থাকবে, এটা বলো মাটি গোবর মিক্স আছে কি নেই, তো গাছটা কি বুঝতে পারবে যে আমি কিন্তু মাটির মধ্যে আছি। কোথায় আছি? মাটির মধ্যে। তাহলে বলো ওই শিকড় বার করতে শুরু করবে কি নেই? শিকড় বার হবে। যখন নির্দিষ্ট দিন পরে এইখানে শিকড় বার হবে, তুমি জল এইখানে দিতেই থাকছো, জল পাচ্ছে, মাটি আছে, বুঝতে পেরেছ? তাহলে শিকড় বার হবে। এইবারে হালকা করে যখন এখানে শিকড় পাইয়ে গেলে আর দিয়ে এইখানে তুমি কাটে দাও, ভালো করে ধরে যেমন পড়ে না যায়, কাটে দিলে আর লেগে নিয়ে খুব ভালো জায়গাতে ভালো মাটিতে গর্ত করে গাছ মানে এই শাখাটাকে পুঁতে দিলাম, বলো আম সমেতেই আছে। তাহলে আম সমেতেই আছে, পরের বছর পরের বছর আর কি, এই গাছটার বয়স যত এই গাছটারও তো বয়স ততই। তাইলে এই বছর তুমি আম পাকা খালে আর পরের বছর দেখবে মুকুল দিল, তারপরের বছর আবার আবার আবার। বুঝা গেল কেন দরকার হইলো এটা?
ধরো একটা বারো বারো মানে মাস ফলে এরকমও অনেকগুলো আম গাছ আছে, আছে না? সব দিন ফল, একবার আম ফুলে ছিঁড়াইলো, আবার আম ফুলবে, আবার শেষ হবে, আবার ফুলবে। আমরা বেশিরভাগ গাছ কি দেখা পাচ্ছি, ওই বছরে একবার ফল দিই, দেই তো। এইখানে একটা বাগান আছে, ওই বাগানেও আছে একটা বারো মাসের আম গাছ। তাহলে ওই গাছটা থেকে আমি ধরে নিলি সারা বছরে ধরো পাঁচ কুইন্টাল আম ফলে, তাহলে পাঁচ কুইন্টাল আমের বীজ থেকেই গাছ বানানো সম্ভব, যদি ক্ষতি না হইতো। তাহলে ওইখান থেকে যে ছড়াবে, যদি এই শাখা কলম করা হয় তাহলে আরও বেশি ছড়ানো যাবে কি নেই? ওই যে বড় গাছ থেকে সেই গাছ থেকে ছোট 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 ছোট, বেশি বড় নাই, এই শাখাগুলো তো খুব বড় থাকে নাই, দেখবে চারার মতোই থাকে, খুব বেশি বড় থাকে নাই। তাহলে ওই রকমভাবেও আমরা অনেকগুলা গাছ তৈরি করতে পারবো, বুঝতে পেরেছ? তাহলে যে গাছটা আমাদের খুব বেশি করে আমাদের বিস্তার করার প্রয়োজন পড়বে, তার আমরা কি করতে পারি, শাখা কলম বা কাটিং। এই পদ্ধতিটার নাম হচ্ছে শাখা কলম বা কাটিং। এটা দেখো গোলাপ ফুল জানো, গোলাপ ফুলেও এই পদ্ধতিটা করা যায়। লেবু, লেবু গাছেও এই পদ্ধতিটা করা যাবে। আম, আম গাছেও এই পদ্ধতিটা করা যাবে। জাম গাছেও এই পদ্ধতিটা করা যাবে। তোমরাও পারলে চেষ্টা করে দেখবে, এই বছর না করলে পরের বছর করবে, হ্যাঁ চেষ্টা করে দেখতে পারো। তাহলে এই পদ্ধতিটাকে কি নাম বলা হলো বলো? শাখা কলম বা কাটিং, বুঝা গেছে? এইবারে আমরা আসছি জড় কলম। জড় মানে কি? এ আবার খুব মানে মানে দারুণ কি বলে ইন্টারেস্টিং একটা কলম, জড় কলম। হ্যাঁ দারুণ দারুণ। এটা যা কুল খেয়েছেন এখন, সে আপেল কুল এত বড় বড়, মানে দেখতে আপেলের মতো আর খাতে আপেল আর কুলের মাঝামাঝি, তাই তো? খাতে খাতে ভুলে যাবে যে আপেল খাচ্ছি না কুল খাচ্ছি। ওইটা হচ্ছে জড় কলম পদ্ধতিতে হয়, ঠিক আছে? জড় কলমটা কীরকম দেখা যাক। তাহলে শাখা কলম বোঝা গেল। জড় কলম বা গ্রাফটিং, জড় কলম বা গ্রাফটিং। ধরো দুটো আম গাছ আছে কাছাকাছি, দুটো আম গাছ, একটা আম গাছে বিরাট বড় বড় সাইজের আম ফলে আর একটা আম গাছে ছোট ছোট সাইজের আম ফলে। এখন ব্যাপার হচ্ছে ছোট সাইজের যে আম সেটা স্বাদ দারুণ, আর যেটা বড় সাইজের আম ওর স্বাদটার কোনো অস্তিত্বই নেই, মানে প্রচুর খারাপ।
তাহলে আমরা কোন আমটা পছন্দ করব? ছোটটা, কিন্তু ছোটটা তো লসের, তাই তো? তখন কি করা হয়, জড় কলম বা গ্রাফটিং। এই গাছের থেকে একটা ডালকে আনবো, আর এই গাছের থেকে একটা ডালকে আনবো, আর দুটার মধ্যে একটা এইখানে মানে ওই যেটা ওর বাকল থাকে সেটাকে মানে হাঁটাই দেওয়া হবে, এবং দুটাকে জয়েন্ট করে নিয়ে কি করব, একটা দড়ি দিয়ে বাঁধে দিব, ঠিক আছে? এইবারে এই দুটার মধ্যে একটা আমাদের পছন্দের আর একটা বটে অপছন্দের, ঠিক আছে? তো দুটার মধ্যে আমরা এই যে যখন বাঁধা থাকবে, বাঁধা থাকার কিছুদিন পরে এটা মানে জোড়া লাগে যাবে, জয়েন্ট হয়ে যাবে। এই ডালটার সাথে এই ডালটা জয়েন্ট হবে কেন? বাঁধা থাকবে, জয়েন্ট হয়ে যাবে। যখন এই দুটা ডাল জয়েন্ট হয়ে যাবে, এই দুটো শাখা, তখন এই কোনো একটাকে আমরা কাটিয়ে দিব। একটাকে বলা হয় স্টক আর একটাকে বলা হয় সিয়ন। একটাকে বলা হয় স্টক আর একটাকে বলা হয় সিয়ন। স্টক কোনটাকে বলবো? যে ধরে রেখেছে তাকে বলবো স্টক, আর যেটা কে ধরে রেখেছিল তাকে বলবো সিয়ন। তো ধরো আমি কথার দিয়ে বলছি ওই ছোট আমটার এই গোড়াটাতে এটাকে আমরা কাটিয়ে দিলাম, তাহলে কোন গাছেরটা থাকলো? বড় গাছেরটা, মানে বড় ফলে সেই আমটা গাছটা থাকলো। এইবারে বলো এই ডালগুলাতে যে আমটা ফুলবে, বিশেষ করে এইটার থেকে বাদ দিই, যদিও আমরা বাদ দিই, এইটার থেকে যেটা ফুলবে, এইটার থেকে এইটার আর এইটার মিশ্রিত অংশটা হবে না, মানে দেখবে খুব ছোট হবে নাই, আর স্বাদটাও দেখবে বড়টার মতো আর হবে না। বুঝতে পেরেছো কথাটা? মানে দুটার মিক্সিং হবে। এইটাকে বলা হচ্ছে জড় কলম বা গ্রাফটিং। আম, লেবু, পেয়ারা এই গাছগুলোতে এই জড় কলম বা গ্রাফটিংটা করা হয়। বোঝা গেল? তাহলে একটাকে কি বলবো? স্টক, আর একটাকে বলা হয় সিয়ন। তাহলে আমরা জড় কলম বা গ্রাফটিং জানলাম, তাই তো? এরপর এসছি মাইক্রো প্রপাগেশন বা অনুবিস্তারণ। মাইক্রো প্রপাগেশন বা অনুবিস্তারণ, এইগুলা বিশেষ করে যেগুলো আমাদের ঔষধ, খুব দামি দামি ওষুধ তৈরি হয় বা খুব দামি কাঠ, যেমন লাল চন্দন, মেহগনি, যেমন সর্পগন্ধা একটা ঔষধি গাছ, মানে খুব উন্নত মানের ওষুধ তৈরি হয় সেইটা থেকে। এই গাছগুলার কি করা হয়, ধরো তুমি কিছুই পাচ্ছ না, না পাচ্ছ গাছটার বেশি কিছু, না পাচ্ছ ফল, কিন্তু ইমিডিয়েট যদি এই গাছগুলোকে আমরা আরও বেশি না বিস্তার করতে পারি, তাহলে হতে পারে যে গাছগুলো আমাদের টোটালি হারাই যাবে। তখন সেইখান থেকে কি করা হয়, মাইক্রো প্রপাগেশন একটা পদ্ধতি আছে, এইখান থেকে অণুকে সংগ্রহ করে নিয়ে সেই অণুটা থেকে মানে বিজ্ঞান ভিত্তিক পদ্ধতিতে সেইখান থেকে মানে চারা পদ্ধতি দরকার নেই, মানে চারা দরকার নেই, ওইখান থেকে অনেকগুলা। এইটাই আরেকটা কি পদ্ধতি হয় দেখো, আমরা এই গাছগুলা যেগুলো বললাম শাখা কলম, জড় কলম বা আগের যেগুলা প্রাকৃতিক পদ্ধতি ছিল, আগের গাছের গুণাগুণটা কিন্তু বজায় থাকবে, থাকবে কেন? কিন্তু এইটা যেটা আমরা করব তো মাইক্রো প্রপাগেশন বা অনুবিস্তারণ, এইটাতে কিন্তু একদম মানে একদম কি বলবো রোগহীন মানে গাছ বানানো যায়, আর অতি অল্প সময়ের মধ্যে এই গাছটাকে তৈরি করা যায় এবং বিভিন্ন ভ্যারাইটির মানে বিজ্ঞান ভিত্তিক পদ্ধতিতে এই অণুটাকে বিস্তার করে নিয়ে ওই গাছটাকে, যেমন আমাদের সর্পগন্ধা, লাল চন্দন, মেহগনি এর মানে ই কি বলবো মানে গাছগুলাকে বিস্তার করতে পারা যায়। তাহলে বলো কৃত্রিম অঙ্গযোজন, শাখা কলম বা কাটিং, জড় কলম বা গ্রাফটিং, মাইক্রো প্রপাগেশন বা অনুবিস্তারণ, আর কার কি কোন কোন গাছগুলা কোনটার জন্যে উপযুক্ত, এই জিনিসটা আমাদেরকে মাথায় রেখে।